দুনিয়ার ইতিহাসে এক মহীয়সী নারী, যার ঈমান, পবিত্রতা এবং ধৈর্য আজও লক্ষ কোটি মানুষের জন্য উদাহরণ। তিনি হযরত মরিয়ম আলাইহিসসালাম, যার গর্ভে জন্ম নিয়েছিল আল্লাহর এক নিদর্শন, ঈসা আলাইহিসসালাম। আজ শুরু করছি তার জীবন কাহিনী। মরিয়ম আলাইহিসসালাম এর পরিবার ছিল বনি ইসরাইলের সবচেয়ে সম্মানিত পরিবারগুলোর একটি। পিতা ইমরান, মাতা হান্না, পরিবারের নাম আলে ইমরান। হান্না রাদিয়াল্লাহু আনহা বহুদিন সন্তানহীন ছিলেন। একদিন তিনি একটি বাচ্চা পাখিকে দেখতে পান। তার হৃদয় কেঁপে ওঠে। তিনি কান্না করে আল্লাহকে যে, হে আল্লাহ, তুমি যদি আমাকে একটি সন্তান দাও, আমি তাকে তোমার ঘরের খেদমতে উৎসর্গ করে দেব। আল্লাহ দান করলেন একটি সন্তান, কিন্তু সন্তান হলো কন্যা। হান্না মন খারাপ করলেন না, বললেন, আমি তার নাম রাখলাম মরিয়ম, আর আমি তাকে এবং সন্তানকে অভিশপ্ত শয়তান থেকে তোমার কাছে আশ্রয় দিচ্ছি। এ দোয়ার বরকতে শয়তান কখনো মরিয়ম আলাইহিসসালাম বা তার সন্তান ঈসা আলাইহিসসালামকে স্পর্শ করতে পারেনি। মরিয়ম আলাইহিসসালাম এর পিতা ইমরান মারা গেলে তাকে দায়িত্ব নেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম। মরিয়ম আলাইহিসসালাম বড় হতে লাগলেন। এই ছোট্ট বয়সে পর্দা রক্ষা, নফল রোজা, দীর্ঘ সিজদা, কান্নাকাটি করে দোয়া, এগুলো তার নিত্যদিনের কাজ। তার হৃদয় শুধু একটাই কথা জানত, আমার আল্লাহই যথেষ্ট। জাকারিয়া আলাইহিসসালাম তার কাছে গিয়ে দেখতেন, মৌসুম নয় তবুও টাটকা ফল, সুগন্ধি খাবার, আলোর মতো নূর তার মুখে। তিনি জিজ্ঞাসা করতেন, হে মরিয়ম, এগুলো কোথা থেকে এসেছে? মরিয়ম আলাইহিসসালাম উত্তর দিতেন, এগুলো আমার রবের পক্ষ থেকে এসেছে। এই দৃশ্য জাকারিয়া আলাইহিসসালামের ঈমান আরও শক্ত করত। এভাবেই মরিয়ম আলাইহিসসালাম হয়ে উঠলেন সমস্ত নারীদের সেরা। দিনের পর দিন, রাতের পর রাত মরিয়ম আলাইহিসসালাম নিজেকে পুরোপুরি আল্লাহর ইবাদতে ডুবিয়ে রাখতেন। কিন্তু আল্লাহ জানতেন তার সামনে এমন এক বিশাল পরীক্ষা যা মানব ইতিহাস কাঁপিয়ে দেবে।
একদিন মরিয়ম আলাইহিসসালাম মসজিদের এক নিরিবিলি স্থানে ইবাদত করছিলেন। হঠাৎ একটি উজ্জ্বল আলো, এক ব্যক্তি রূপী ফেরেশতা দাঁড়িয়ে। মরিয়ম আলাইহিসসালাম ভয় পেয়ে বললেন, আমি রহমানের আশ্রয় নিচ্ছি, তুমি যদি আল্লাহকে ভয় করো তবে দূরে যাও। তখন ফেরেশতা বললেন যে, আমি তোমার রবের ফেরেশতা জিবরাইল, তোমাকে একটি পবিত্র পুত্র সুসংবাদ দিতে এসেছি। মরিয়ম আলাইহিসসালাম কেঁপে কেঁপে জিজ্ঞাসা করলেন যে, আমি তো কুমারী, আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, তাহলে আমি কিভাবে সন্তানের মা হব? জিবরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, এটা আল্লাহর হুকুম, তিনি যা চান তাই করেন। এটা দুনিয়ার জন্য এক নিদর্শন হবে। আর আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিসসালাম মরিয়মের বুকে ফু দিলেন। মুহূর্তেই অলৌকিকভাবে গর্ভধারণ হল হযরত ঈসা আলাইহিসসালামের। মরিয়ম আলাইহিসসালাম একা, মনে হাজার ভয়, সামনে অজানা পরীক্ষা, কিন্তু তার অন্তরে একটি কণ্ঠস্বর, ধৈর্য ধরো মরিয়ম, মহান আল্লাহ তোমার রব। তারপর জিবরাইল আলাইহিসসালাম এর আগমনের পর সময় ধীরে ধীরে বয়ে যায়, গর্ভের শিশু বড় হতে থাকে। কিন্তু মানুষের চোখ, সন্দেহ, প্রশ্ন সব বুঝতে পারছিলেন মরিয়ম আলাইহিসসালাম। তিনি ভাবতেন, মানুষ কি বলবে, আমি কিভাবে এ পরীক্ষা পার করব। আল্লাহ তাকে ইশারা দিলেন মানুষ থেকে দূরে চলে যেতে, এক নিঃসঙ্গ উপত্যকার দিকে। মরিয়ম আলাইহিসসালাম একা, শুধু তার রবকে সঙ্গী করে। প্রসবের সময় ঘনিয়ে এলো। মরিয়ম আলাইহিসসালাম ক্লান্ত, শক্তিহীন, একটি শুকনো খেজুর গাছের পাশে দাঁড়ালেন। বেদনায় চিৎকার করে বললেন, হায়, এর আগে যদি আমি মরে যেতাম আর কেউ যদি আমাকে না চিনত। এই কান্না মহিলার নয়, দুনিয়ার সবচেয়ে পবিত্র নারীর কান্না। হঠাৎ নিচ থেকে একটি কণ্ঠস্বর, হে মরিয়ম, দুঃখ করো না, তোমার রব তোমার নিচে একটি পানির ধারা সৃষ্টি করেছেন। মরিয়ম আলাইহিসসালাম তাকিয়ে দেখেন পাশেই কলকল করা ঝর্ণার।
আল্লাহ বললেন, তুমি খেজুর গাছের কাণ্ডটি ঝাঁকাও, টাটকা খেজুর তোমার ওপর ঝরে পড়বে। তিনি তখন খেজুরটাকে খেলেন, পান করলেন, আল্লাহ তার শক্তি ফিরিয়ে দিলেন। তারপর আল্লাহর রহমতে পৃথিবীতে আগমন হলো হযরত ঈসা আলাইহিসসালাম এর অলৌকিক জন্ম। প্রসব শেষ, এখন নতুন ভয়, মানুষের মুখ। কিন্তু আল্লাহ বললেন, তুমি আজ কারো সাথে কথা বলবে না, কেউ প্রশ্ন করলে শিশুর দিকে ইশারা করবে। মরিয়ম আলাইহিসসালাম নবজাতককে বুকে চেপে নিজ জনগোষ্ঠীর মাঝে ফিরে এলেন। মানুষ তাকিয়ে রইল অবাক, সন্দেহ, রাগ নিয়ে। তারা বলল যে, মরিয়ম, তুমি তো কখনো ভুল পথে যাওনি, তোমার এ সন্তান এলো কোথা থেকে? স্বামী ছাড়া সন্তান, তোমার পরিবারকে কলঙ্কিত করলে, নিজে কলঙ্কিত হলে। মরিয়ম আলাইহিসসালাম একটি শব্দ বললেন না, শুধু শিশুটির দিকে ইশারা করলেন। মানুষ হাসতে লাগলো, একটি শিশু নাকি কথা বলবে। হঠাৎ শিশুর ঠোঁট নড়ে ওঠে। নবজাতক ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করলেন। সবাই স্তব্ধ। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। তিনি আমাকে সালাত ও যাকাতের আদেশ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকব। আমি জন্মেছি শান্তি নিয়ে, আর মৃত্যুর দিনেও শান্তি। মানুষ তাজ্জব। মরিয়ম আলাইহিসসালামের পবিত্রতা প্রমাণ হলো আল্লাহর পক্ষেই। কেউ কাঁদল, কেউ ভয় পেল, কেউ ঈর্ষায় ফেটে গেল। সমাজের অপবাদ থেমে গেলেও কিছু লোকের এখনো রয়ে গেল। মরিয়ম আলাইহিসসালাম ঈসা আলাইহিসসালামকে নিয়ে শান্ত জায়গায় বসবাস করতে লাগলেন। ঈসা আলাইহিসসালাম শিশু বয়স থেকেই মুখে আল্লাহর নাম, দীর্ঘ সময় ইবাদত, ফেরেশতাদের সাথে কথা বলা, অলৌকিক রিজিক পাওয়া। দেখতে দেখতে তিনি বনি ইসরায়েলদের মধ্যে পরিচিত হয়ে উঠলেন পবিত্র শিশু হিসেবে। একবার শিশুদের সাথে খেলা করতে করতে তিনি মাটি দিয়ে একটি পাখি বানালেন। তারপর আল্লাহর অনুমতিতে ফু দিলেন। মাটির পাখি ডানা ঝাপটিয়ে আকাশে উড়ে গেল। লোকেরা দেখল, এত অল্প বয়সেই মুজিজা।
আরও অনেক মুজিজা তার মধ্যে ছিল, যেমন চর্মরোগী রোগ ঠিক করতেন, হারানো জিনিস বলে দিতেন এবং গোপন বিষয় প্রকাশ করতেন। সবই আল্লাহর ইজাজতে হতো। একদিন ইহুদিদের নেতারা ভয় পেল, এ ছেলে বড় হলে আমাদের ক্ষমতা হারিয়ে যাবে। তারা গোপনে পরিকল্পনা শুরু করলো, নজরদারি, অপবাদ, ঈসা আলাইহিসসালামকে খারিজ করা। কিন্তু মরিয়ম আলাইহিসসালাম সব বুঝেও নিজ রবে ভরসা করতেন। আল্লাহই আমাদের রক্ষক, তিনি আমাদের রক্ষা করবেন। মানুষ দূর থেকে দেখত, কথা বলতো, কিন্তু কাছে এসে সাহস করত না। কে বলতো, ওই দেখো সেই মরিয়ম, বাবা ছাড়া সন্তানের মা। এই কথাগুলো তার হৃদয়ে আগুন ধরিয়ে দিত। কিন্তু তিনি শিখে গেলেন, নীরবতা হলো শক্তি। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। এটা মহান আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। তিনি ধৈর্য ধারণ করতেন। এই ছিল হযরত মরিয়ম আলাইহিসসালামের স্বামী ছাড়া সন্তান হওয়ার কাহিনী। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আসসালামু আলাইকুম।